মানিকগঞ্জ শিবালয়ে সরকারি জায়গা দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ। মানিকগঞ্জ শিবালয় উপজেলা ঢাকা আরিচা মহাসড়কের উথলি বাসস্ট্যান্ডের পাশে অবস্থিত সড়ক ও জনপথে সরকারি জায়গা দখল করে একচালা টিনের ঘর নির্মাণ করেছেন হেলাল খান ফুড কর্নারের মালিক হেলাল খান। সরেজমিনে গিয়ে দেখা যায়, তিনি একটি টিনের ছাপড়া ঘর উঠিয়ে সরকারি জায়গা দখল করে নিয়েছেন। পাশে আরেকটি টিনের ছাপড়া ঘর তোলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। স্থানীয়দের অভিযোগ,
সরকারি জায়গা এখন যদি পাকাপোক্ত করে কেউ উঠাইতে চায়, ওটা অবৈধ হয়। আর কালকে মনে উঠাইছে।
আপনি এটা কিভাবে উঠেলেন?
আরে ভাই,
ক্ষমতা দাপট দেখায় না কারো টাকা পয়সা
ক্ষমতার কোনো টাকা দেখাও না। এটা তো আগের থানা, এটা তো মনে করেন আরো মেলা আগের তা চেকার করছিলাম।
টাকাটা আপনি দখল করছেন, এটা বুঝাইছি।
না, এইটা বুঝতেছি, কিন্তু আমি তা করিনি।
কারণ এখানে আপনি জায়গা, এখানে ছাপড়া উঠেছেন, কিছুদিন পরে কেউ চা বেচবে, কেউ এসে আড্ডা করবে, ই করবে।
এটা করছি কালকে এই বুদ্ধি, মানে এটা টাকা দিছি, মনে করলে তাহলে এটা ভাঙে যাবো, তাহলে এটা উঠে দেবো।
তিনি অবৈধভাবে সরকারি জায়গা দখল করে টিনের ঘর উঠিয়েছেন, যা বেআইনি কাজ। হেলাল খান ফুড কর্নারের মালিক হেলাল খান বলেন, বৃষ্টির পানিতে আমার ফুড কর্নারের প্রবেশের কাঠের পুল যাতে দেবে ভেঙে না যায়, তাই দুপাশে মাটি ভরাট করে তার উপরে একচালা টিনের ছাউনি ঘর উঠিয়েছি। তবে সরকারি জায়গাতে এমন কাজ করা আমার উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে। এ বিষয়ে জানতে মানিকগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলীকে একাধিকবার ফোন দিলে তিনি ফোন রিসিভ করেননি। শিবালয় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও বিলাল হোসেন বলেন, সরকারি জায়গা অবৈধভাবে কারো দখল করার সুযোগ নেই। বিষয়টি দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।